আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, ন্যাশনাল টি কোম্পানিতে সংস্কার নেই, আওয়ামী লীগের দোসরদের নিয়ে এখনও চলছে। দেশের অধিকাংশ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে সংস্কার কার্যক্রম শুরু হলেও ন্যাশনাল টি কোম্পানিতে দীর্ঘ ছয় মাসে ও তেমন কোনো পরিবর্তন আনা হয়নি। নতুন বোর্ড গঠনের পরও প্রতিষ্ঠানটির দায়িত্বে থাকা আওয়ামী লীগের ঘনিষ্ঠ ব্যক্তিদের সরিয়ে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সবকিছুই যেন এনটিসি তার স্বাভাবিক গতি হারিয়ে ফেলছে। এনটিসিকে গত ছয় মাস ধরে নানা রকম চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। ন্যাশনাল টি কোম্পানির গতি স্বাভাবিক পরিবেশে এখনও ফিরেনি। সরকারের একান্ন শতাংশের মালিকানায় থাকা পরিচালকরা এনটিসির সকল কার্যক্রম গুটিয়ে নেওয়ার চেষ্টা করছেন বলে মনে হচ্ছে, যা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে শেখ কবির হোসেন, চৌধুরী নাফিজ শরাফত ও কেরামত আলীর নেতৃত্বে বারোটি চা বাগানকে নিলামে বিক্রি পর্যায়ে নেওয়ার চেষ্টা করেছিলেন। ক্ষমতার পালা বদলে এনটিসির পরিস্থিতি নেতিবাচক প্রভাব পড়েছে। গত ছয় মাস ধরে এক ধরনের অনিশ্চয়তা বিরাজ করছে শেয়ার হোল্ডার ও কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। একটি পক্ষ এনটিসিকে ধ্বংস করে দিতে উঠে পড়ে লেগেছে। তাদের ভিন্ন উদ্দেশ্য রয়েছে কিংবা এর পেছনের পেছনে রয়েছে বিশেষ কোনো উদ্দেশ্য। এনটিসিকে শেখ হাসিনা চাচা শেখ কবির হোসেন গংরা লুটেপুটে খাওয়ার পরও অন্তর্বর্তী সরকার জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। এ প্রতিষ্ঠানটিকে নষ্ট করার জন্য কোনো মহল উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাজ করছে, যা অত্যন্ত দুঃখজনক বলে মনে করছেন শেয়ার হোল্ডাররা। সরকারের মালিকানাধীন চারটি প্রতিষ্ঠানের অবহেলা, অব্যবস্থাপনা ও অনীহার কারণে দিন দিন ক্ষতির মুখে পড়ছে এনটিসি। বিশেষ করে ন্যাশনাল টি কোম্পানির প্রশাসনিক কার্যক্রমে স্থবিরতা এবং আর্থিক অব্যবস্থাপনার জন্য প্রতিষ্ঠানটি আবারও ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। বিশেষজ্ঞদের মতে, প্রতিষ্ঠানটির উন্নয়নের জন্য যেসব উদ্যোগ নেওয়া প্রয়োজন সেগুলো বাস্তবায়নে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের উদাসীনতা ও রাজনৈতিক প্রভাব বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
তদারকির অভাবে চা উৎপাদন কমে গেছে, ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার সক্ষমতা হ্রাস পাচ্ছে। ন্যাশনাল টি কোম্পানির একাধিক কর্মী নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, প্রতিষ্ঠানটি বাঁচাতে দ্রুত প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কার প্রয়োজন। সরকারের উচিত দ্রুত, দক্ষ ও অভিজ্ঞ পরিচালনা পর্ষদ গঠন করে প্রতিষ্ঠানটির সার্বিক পরিস্থিতি উন্নত করা। ন্যাশনাল টি কোম্পানির খুরমা চা বাগানে গত রবিবার দুপুরে শ্রমিক সমাবেশে অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক জার্জিস আলম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জনমনে প্রশ্ন উঠেছে, সরকার কেন এখনও ন্যাশনাল টি কোম্পানির কে সংস্কারমূলক উদ্যোগ নিতে ব্যর্থ হচ্ছে? সাধারণ মানুষ আশা করছে দ্রুত সময়ের মধ্যে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে, অন্যথায় এই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটি চূড়ান্তভাবে বিলুপ্তির পথে এগিয়ে যাবে।